জিরে, মৌরি, আদা, শুকনো লঙ্কা, গরম মশলা, তেজপাতা বেটে নিয়েছি। কড়াইয়ে তেল দিয়ে বাটা পেস্ট দিয়ে দিলাম। লবণ, হলুদ, ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। কড়াইশুঁটি, টমেটো, সিমলাই লঙ্কা, কাঁচা লঙ্কা সব একবারে দিতে থাকলাম। আর একটু নুনের ছিটে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। হিঙ্গোলা জল, ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য জল দিয়ে কষিয়ে নিচ্ছি। চিনি দিলাম, গোলমরিচের গুঁড়ো সব দিয়ে আবার মশলা কষাচ্ছি। একটু বেসন দিয়ে দিলাম। এবার বেসন দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিলাম একটু, দিয়ে আবার মশলাগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি।
তলায় লেগে যাওয়া মশলাগুলো জলের মিশ্রণে আবার পেস্ট বানিয়ে নিলাম। এবার এখানে একটা কড়াইতে একটু তেল দিয়ে খুব সামান্য আমি ওই অন্য একটি পাত্রে যে মশলাটা বানিয়েছি তাতে যথেষ্ট তেল দিয়েছি। এবার এখানে অল্প পরিমাণে তেল দিয়ে বড়ি ভেজে নিচ্ছি। লাল লাল করে বড়ি ভেজে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে আরও একটুখানি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তেলে মশলার সুঘ্রাণ বেরোলে এবার এখানে আমি নুন হলুদ দিয়ে নিচ্ছি। এইভাবে নুন হলুদ মশলা ফোড়নের মশলা দিয়ে আমি একটি ঝোল বানিয়ে নিচ্ছি। জল দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিলাম, আমি আর পরে জল দেবো না। এবারে জলটা ভালো মতো ফুটে উঠলে নুন হলুদ দিয়ে ফোড়নের মশলা দিয়ে যখন খুব ভালো করে ফুটতে থাকলো তখন আমি কিছুটা আলু সেদ্ধ, নতুন আলু সেদ্ধ করে রেখেছি, খোসা ছাড়িয়ে রেখেছি, তার থেকে কিছুটা আলু ম্যাশ করে রেখেছি আর কিছুটা আলু আধ ভাঙা করে রেখেছি, সেদ্ধ আলু, সেটা আমি এই ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এটি অবশ্যই নতুন আলু দিয়ে তৈরি করতে হয়, তাহলে বেশি ভালো লাগে খেতে। এবার ভালো করে আলুর সঙ্গে ঝোলটা ফুটলে কিছুটা মিশে এলে কিছুটা এখানে দানা দানা মতো থাকবে আর কিছুটা মিশে যাবে।
এবার যে পাত্রে মশলাটা কষিয়ে রেখেছি সেই পাত্রটা গ্যাসে বসিয়ে মশলাটার মধ্যে যে তেলটা দিয়েছিলাম তাতে মশলাগুলো জমে গেছে। এবার তেলটাকে গরম করলে মশলাটা ছাড়তে শুরু করবে। এখানে যেভাবে মশলাটা ছেড়ে আসছে, তেলটাও গরম হচ্ছে হিটতে আর মশলাটাও আস্তে আস্তে ছেড়ে আসছে। এবার সুঘ্রাণও বেরিয়েছে মশলার। এবারে আমি ঝোল শুদ্ধ আলুটা ঢেলে দিব। এবার হালকা হাতে আস্তে আস্তে একটু মিশিয়ে নিব মশলার সাথে আলুর ঝোলের আলুগুলো, ঝোলটা পুরো মিশিয়ে নিব। এবার একটু বিট নুন দিয়ে দিলাম। ভেজে রাখা বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলাম। এই ডাল কড়া করে মিষ্টি নুন হলুদ দিয়ে কড়া করে ভাজা বেগুন ভাজা আর ধনে পাতা বাটার সাথে খেতে খুবই ভালো লাগে। ধনে পাতা দিয়ে দিলাম। এবার দিলাম একটু গরম মশলার গুঁড়ো, সানরাইজের গরম মশলার গুঁড়ো দিলাম। হালকা হাতে একটু উপর নিচ আর উপর করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে ভেঙে না যায়। যে কটা আলু গোটা আছে বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা মেল্ট হওয়ার জন্য ঢেকে দিলাম। পুরো মশলার সঙ্গে ডাল মিশে গিয়েছে, বাটারটাও মেল্ট হয়ে গিয়েছে। আমি এটা একটু পাতলা পাতলা থাকতেই নামাচ্ছি এই আলুর ডাল, কেননা এটা একটুখানি রেখে দিলেই ঠান্ডা হলে এটা জমতে শুরু করে। ওই জন্য এটা খেতেও হয় গরম গরম এরকম পাতলা অবস্থায়, সঙ্গে কড়া করে বেগুন ভাজা, ধনে পাতা বাটা।